Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে একটা বিশেষ বিষয় শেয়ার করব বলে, বলা যেতে পারে তোমাদেরই প্রশ্নের উত্তর দেব বলে। তোমাদের মধ্যে অনেকেই Saturn transit নিয়ে ভীষণভাবে ভয়ে ভয়ে আছো। Saturn transit নিয়ে আমি আগের দিন একটা ভিডিও বানিয়েছিলাম এবং সেখানে বলেছিলাম যে Saturn ট্রানজিটের ফলে অ্যাজ সাচ এত ভয় পাওয়ার কিছু নেই। সেই ভিডিওটা অনেকেই দেখেছো, দেখার পরে আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো যে নিউমেরোলজিক্যালি এর কোনো এফেক্ট হতে পারে কিনা। দেখো, প্ল্যানেটারি ট্রানজিট যে কোনো ক্ষেত্রে এফেক্টেবল, কিন্তু সেই এফেক্টকে আমাদেরকে গুড এফেক্টে নিয়ে যেতে হবে। কোনোভাবে যেন প্ল্যানেটারি ট্রানজিটের কোনো নেগেটিভ এফেক্ট আমাদের ওপর না পড়ে, এটা কিন্তু আমাদের নিজেদের হাতেই আছে। এটা কিন্তু আমরাই চাইলে ঠিক রাখতে পারি, আবার আমরাই চাইলে কিন্তু এই বিষয়টাকে আবার একটু ওলট পালটও করে দিতে পারি। গত 9 দিন ধরে আমি মূলাঙ্ক 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 তাদের জন্য এই Saturn transit কি কি এফেক্ট এনে দিতে পারে আর তার কি কি রেমেডিজ হতে পারে সে বিষয়ে শেয়ার করেছিলাম। আজকে শেয়ার করে দেব তাদের জন্য Saturn transit কি কি এফেক্ট এনে দিতে পারে এবং তার রেমেডিজ কি যারা নিজেদের Proper DOB জানেন না। Proper DOB জানেন না মানে যারা হয়তো অরফানেজে বড় হচ্ছেন বা বড় হয়েছেন, আজকে একটা ভীষণভাবে প্রতিষ্ঠিত হয়ে পড়েছেন, কিংবা বহু পুরনো দিনের মানুষ যারা সিক্সটিজ এর মানুষ, তারা একটা সময় দেখেছেন তাদের বাবা মাদের একসঙ্গে 8টা 9টা করে সন্তান জন্মাতো। শুধু তাই নয়, বাবা মারা প্রত্যেকের ডেট অফ বার্থ মনে রাখা তো দূরের কথা, মাঝে মাঝে সাল ভুলে যেতেন, কোন বার জন্মেছে সেটা ভুলে যেতেন বা মনে রাখতেন না, কারণ এত ছেলে মেয়েদের সেই সময় জন্মের বিষয়গুলোকে মনে রাখার এতখানি গুরুত্ব ছিল না, কিংবা যারা বাড়িতে জন্মাতেন তাদের ক্ষেত্রেও তাই। তো এই সমস্ত মানুষগুলোকে Saturn বা শনিদেব কি ভালোবাসেন না? তাদের কি শনিদেব সুযোগ দেবেন না ভালো ভালো কাজ করার? অবশ্যই দেবেন। তাদের জন্য এই সময় সব থেকে বড় রেমেডি হচ্ছে যে তাদেরকে কিন্তু সমস্ত বিষয় অনেস্ট থাকতে হবে, ডিসিপ্লিন থাকতে হবে, ডিসিশন মেকিং পাওয়ারটাকে বাড়াতে হবে। যেভাবেই যে ডিসিশনই তারা নিক না কেন সেই ডিসিশন কিন্তু অবশ্যই জাজমেন্টাল ডিসিশন হতে হবে, মানে একদম জাজের মতো, ভুলটা ভুল ঠিকটা ঠিক, এইরকম। শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু মানুষের সঙ্গে রেসপেক্টফুল বিহেভ করতে হবে, নিজের কমফর্ট জোন থেকে বাইরে বেরোতে হবে, কমফর্টেবল বসে কিন্তু কাজ করলে হবে না, কমফর্ট জোনের বাইরে বেরিয়ে কিন্তু কাজ করতে হবে। শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু লোকজনের সঙ্গে টকেটিভ হতে হবে, কথা বলতে হবে, মিশতে হবে এবং কথাবার্তায় কিন্তু সুইটনেস নিয়ে আসতে হবে। নিজেদের বাড়িতে কিন্তু সুইটনেস নিয়ে আসতে হবে, বা নিজেরা যেখানেই থাকুন না কেন প্রত্যেকটা মানুষের সঙ্গে কিন্তু ভেরি সুইটলি কথা বলতে হবে। সেখানে একটা হ্যাপিনেসের এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে হবে, কারণ যে মানুষ হ্যাপিনেসের এনভায়রনমেন্ট ক্রিয়েট করেন তাকে কিন্তু স্যাটার্ন ভীষণভাবে আশীর্বাদ করেন। শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু তাকে অবভিয়াসলি এমন কাজ করতে হবে যেন তার দ্বারা নিডি মানুষরা উপকৃত হয়। যারা অ্যাকচুয়ালি নিডি মানুষ তাদেরকে কিন্তু হেল্প করতে হবে। খাবার বা অন্যান্য কিছু ওয়েস্টেজ করা যাবে না। আর সব সময় ডি ক্লাটার একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে রাখতে হবে। তাহলে যাদের নিজেদের Proper DOB জানা নেই তাদের জন্যও Saturn transit কি এফেক্ট আনতে পারে বা তার কি রেমেডিজ হতে পারে শেয়ার করে নিলাম। আজকে এটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই দেখা হবে। এছাড়া কেউ যদি আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও regarding numerology, vastu, astrology, crystal healing, tarot healing, tarot reading, effective remedies, name correction, mobile number correction, তাহলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা তোমরা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে অবশ্যই তোমরা মেল করো অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য।
গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, তোমাদের বন্ধুদেরকে আমার পেজে ইনভাইট করেছো, শুধু তাই নয় তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, এছাড়াও আমার ভিডিওস গুলোকে শেয়ার করেছো, ঠিক একইভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে, তোমাদের বন্ধুদেরও বলতে হবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, যাতে তারাও ভেরি ইজিলি এই রেমিডিস গুলোকে পেয়ে যায় এবং নিজেদের জীবনে অ্যাপ্লাই করতে পারে। চলো আজকের মতো এইটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.